সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media TV একটি ইউটিউব চ্যানেল, আমি মোহাম্মদ শাকিল আহমেদ। প্রিয় দর্শক, আজ আমাদের নাদিয়াতুল কুরআন কায়দার পনেরো নম্বর ক্লাস। এই পনেরো নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ তাসদিদ কাকে বলে এবং তাসদিদ দিয়ে দুই হরফ এবং তিন হরফ এবং চার হরফ দিয়ে যুক্ত শব্দের ব্যবহার শিখব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, শুরুতে আমরা দুইটি হরফ দেখতে পাচ্ছি, র বা। রয়ের উপরে রয়েছে হরকত জবর এবং বায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি তিন দাঁতওয়ালা একটি চিহ্ন, তিন মাথাওয়ালা একটি চিহ্ন। যে চিহ্নটি আমরা দেখতে পাচ্ছি এই চিহ্নটির নাম হচ্ছে তাসদিদ। আর তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। তাহলে আমাদের এই দুটি হরফ দিয়ে যুক্ত শব্দের উচ্চারণটা কিভাবে হবে লক্ষ্য করেন। র বা কে ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব বা, র বা জবর রব, বা জবর বা, রব বা। এরপর আমরা দেখতে পাচ্ছি আরো দুইটি হরফ। দুইটি হরফ হলো সাদ বা। সদের উপরে রয়েছে হরকত জবর এবং বায়ের উপরে রয়েছে তাসদিদ এবং হরকত জবর। তাহলে তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, এভাবে দুইবার উচ্চারণ হবে, একত্রে মিলিয়ে দুইবার উচ্চারণ করতে হয়। যেমন সদ বা জবর সব, বা জবর বা, সব বা। এভাবে প্রত্যেকটি হরফের ভিতরে কি করবে, দুইবার করে উচ্চারণ হবে। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। এরপর লক্ষ্য করেন, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা হরফগুলা চিনব। হরফগুলা চিনে এরপর আমরা হরকত এবং তাসদিদ দিয়ে ব্যবহার করব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, আইন দাল, এখানে দুইটি হরফ আইন এবং দাল। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদা। মিম দাল, মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কফ, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক। এরপর লক্ষ্য করি, এরপর আমরা দেখতে পাচ্ছি আরো দুইটি হরফ হা মিম। হায়ের উপরে রয়েছে হরকত জবর এবং মিমের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ এবং হরকত জবর। তাহলে তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকের হরফের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে উচ্চারিত উচ্চারণ করতে হয়। যেমন হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। আরেকটা বিষয় এখন লক্ষ্য করেন, বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না কাকে বলে? ওয়াজিব গুন্না কিভাবে করতে হয়? মাত্র দুইটি হরফে ওয়াজিব গুন্না হয়, মিম এবং নুন। হরকতের বামে নুন এবং মিমের উপরে যদি তাসদিদ হয় তাহলে কি গুন্না করে পড়তে হবে? ওয়াজিব গুন্না করে পড়তে হবে। যেমন হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা, ওয়াজিব গুন্না। হরকতের বামে নুন এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে কি গুন্না করে পড়তে হবে? ওয়াজিব গুন্না করে পড়তে হবে। এরপর লক্ষ্য করেন আইন মিম, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এরপর লক্ষ্য করেন মিম এবং নুন, মিম নুনকে ধরেছে, নুনকে কেন ধরেছে? নুনের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ, আর তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে একত্রে মিলিয়ে উচ্চারণ করতে হয়। যেমন মিম নুন জবর মান, হরকতের বামে নুন, নুনে কি এসেছে? তাসদিদ এসেছে। তাহলে নুন কি কি করে পড়তে হবে? নুনকে ওয়াজিব গুন্না করে পড়তে হবে। যেমন হামজা মিম নুন জবর মান, নুন জবর না, মান না। জ নুন জবর জন, নুন জবর না, যন্না। আলিফ নুন, কয়টি হরফ এখানে? দুইটি হরফ। আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ হামজা হয়ে গিয়েছে, তাই আলিফকে হামজা উচ্চারণ করতে হবে। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা। এরপর আমরা দেখতে পাচ্ছি আরো দুইটি হরফ সিন এবং র। সিনের নিচে রয়েছে রয়েছে হরকত জের এবং রয়ের উপর রয়েছে তাসদিদ এবং হরকত জবর। সিন র জের সির, র জবর র, সির র। সিন র জের সির, র জবর র, সির র। সিন নুন জের সিন, নুন জবর না, সিন না। হরকতের বামে নুন এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে কি গুণনা করে পড়তে হবে? ওয়াজিব গুণনা করে পড়তে হবে। যেমন সিন নুন জের সিন, নুন জবর না, সিন না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। কাফ নুন, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। এরপর লক্ষ্য করেন, এরপর লক্ষ্য করেন দেখতে পাচ্ছি আমরা এখানে দুইটি হরফ। দুইটি হরফ কি? কফ দাল। কফ দালকে ধরেছে, কেন ধরেছে? দালের উপরে তাসদিদ, আর তাসদিদ হল হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে উচ্চারণ করতে হয়। যেমন কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা, কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিম তা, মিম তাজের মিত, তা পেশ তু, মিত তু। মিম তাজের মিত, তা পেশ তু, মিত্যু। ফা রা জের ফির, রা পেশ রু, ফিররু। ফা রা জের ফির, রা পেশ রু, ফিররু। আলিফ বা আলিফ, আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ হামজা হয়েছে। হামজা বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। জবরের বাম পাশে কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। এরপরে লক্ষ্য করেন, এখন আমরা প্রিয় দর্শক তানবিন, হরকত, তানবিন, তাসদিদ দিয়ে ব্যবহার করব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, শুরুতে আমরা হরফগুলা পড়ে নেই, এরপর আমরা ব্যবহার করব ইনশাআল্লাহ। হা বা আলিফ, হা বাকে ধরবে। কেন ধরবে? বায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ, এই যে তিন মাথাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হচ্ছে তাসদিদ। আর তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়, যেমন হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান, হাব্বান। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এগুলো খেয়াল রাখতে হবে। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা কফ আলিফ, হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। صاد ফা আলিফ, صاد ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। صاد ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। হা দাল আলিফ, হা জবর হা, দাল আলিফ দুই জবর দান, হাদ্দান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ্দান। হামজা জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজান। হামজা জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজান। মিম দাল আলিফ, মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান। এরপর শব্দ লক্ষ্য করেন, বা রা আলিফ, বা রা জবর বার, রা আলিফ দুই জবর রন, বার রন। ফা রা জবর ফার, রা আলিফ দুই জবর রন, ফাররান, ফাররান। রা জিম আলিফ, রা জিম জবর রাজ, জিম আলিফ দুই জবর জান, রাজ্জান। রা জিম জবর রাজ, জিম আলিফ দুই জবর জান, রাজ্জান। বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাসান।
শিন কফ আলিফ, শিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাক্কন। গইন ইয়া আলিফ, গইন ইয়া জবর গই, ইয়া আলিফ দুই জবর ইয়ান, গইয়ান। গইন ইয়া জবর গই, ইয়া আলিফ দুই জবর ইয়ান, গইয়ান। এরপর শব্দ লক্ষ্য করেন, হামজা দাল আলিফ, হামজা দাল জের ঈদ, দাল আলিফ দুই জবর দান, ঈদ দান। হামজা দাল জের ঈদ, দাল আলিফ দুই জবর দান, ঈদ দান। ضاد দাল জের দিদ, দাল আলিফ দুই জবর দান, দিদ্দান, দিদ্দান। আইন জা জের ইজ, জা আলিফ দুই জবর জান, ইজ্জান। আইন জা জের ইজ, জা আলিফ দুই জবর জান, ইজ্জান। ওয়াও দাল পেশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ্জিন। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাকিন। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাকিন। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল লুন। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। ضاد রা পেশ দুর, রা দুই পেশ রুন, দুররুন, দুররুন। সাদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম্মুন। হা কফ জবর হাক্ক, কফ দুই পেশ কুন, হাক্কুন। হা কফ জবর হাক্ক, কফ দুই পেশ কুন, হাক্কুন। শিন রা জবর শার, রা দুই পেশ রুন, শাররুন। শিন রা জবর শার, রা দুই পেশ রুন, শাররুন। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না। হরকতের বামে নুন এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে আপনার বুঝে নিতে হবে এটা ওয়াজিব গুন্না। আর যদি সাথে খালি আলিফ থাকে তাহলে মাদে হরফ এক আলিফ টান হবে। তাহলে এখানে দুইটি কায়দা হয়েছে, এক ওয়াজিব গুন্না এবং মাদে তবাই। জবরের বাম পাশে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা। জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান। জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান। কাফ লাম জবর কাল, লাম আলিফ দুই লাম আলিফ জবর লা, কাল্লা। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম্মা। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন না। হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা। ওয়াও ফা জবর ওয়াফ, ফা খারা জবর ফা, ওয়াফা। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। রা বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি। কফ রা জবর কর, রা ইয়া জের রি, কররি।